ভিউয়ার্স, এটা হচ্ছে বাজারে সবচেয়ে কম প্রাইসে tplink ব্র্যান্ডের wifi six router, চার অ্যান্টিনা বিশিষ্ট। এটা হচ্ছে এ এক্স ফিফটিন হান্ড্রেড, মানে পনেরোশো এমবিপিএস এর খুব চমৎকার একটি router. তো এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট পেয়ে যাবেন। এটাও কিন্তু ভিউয়ার্স ডুয়াল ব্যান্ডের একটি router, তবে এটা হচ্ছে wifi six technology router. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আমরা আজকে চমৎকার কয়েকটা টিপি লিঙ্কের router দেখাবো আপনাদেরকে এবং রাউটারগুলো বেস্ট প্রাইস দিব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা একটা একটা করে দেখবো যে আমাদের কাছে টিপি লিঙ্কের কী কী প্রোডাক্ট আছে। ভিউয়ার্স, প্রথমেই দেখুন, এটা হচ্ছে টিপি লিঙ্কের ডুয়াল ব্যান্ডের একটা router, চার অ্যান্টিনা বিশিষ্ট, এসি বারোশো। তো এটার মডেলটা হচ্ছে আর্চার সি ফিফটি ফোর। এই রাউটারটিতে আপনারা কিন্তু দুইটা wifi পাবেন, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ। টু পয়েন্ট ফোরে আপনারা নর্মালি তিনশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্টজে আটশো সাতষট্টি এমবিপিএস পর্যন্ত স্পিড পাবেন। রাউটারটি আপনারা কিন্তু পনেরোশো থেকে সতেরোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। রাউটারটির পিছনে যদি আমরা দেখাই ভিউয়ার্স, দেখুন এখানে চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন পোর্ট আছে, সবগুলাই টেন বাই হান্ড্রেড এমবিপিএস এর। খুবই চমৎকার router. রাউটারটিতে আপনারা টিপি লিঙ্কের যে টেথার অ্যাপ আছে, টেথার অ্যাপ ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই রাউটারটি আপনারা আমাদের শোরুম থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলা অরিজিনাল প্রোডাক্ট। ভিউয়ার্স, অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে tplink আমাদের কাছে অরিজিনাল কিনা, এগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইসের ব্যাপারে। এই রাউটারটি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় নিতে পারবেন। তো যাদের আর্চার সি ফিফটি ফোর লাগবে অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা টিপি লিঙ্কের যে রাউটারটি আপনাদেরকে দেখাবো, দেখুন এটাও টিপি লিঙ্কের চার এন্টিনা বিশিষ্ট একটি router. তো এটার মডেল হচ্ছে আর্চার সি সিক্সটি ফোর, এর আগেটা ছিল ফিফটি ফোর। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা dual band full gigabit router, চার অ্যান্টিনা বিশিষ্ট। এই যে এই রাউটারটির পিছনেও চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন পোর্ট আছে। তো এটা ফুল গিগাবিট হওয়ার কারণে মানে এটার প্রত্যেকটা পোর্ট থেকে আপনারা এক হাজার এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারেন। রাউটারটি এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, আঠারোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। এবং টিপি লিঙ্কের যে টেথার অ্যাপ আছে, টেথার অ্যাপ দিয়ে কিন্তু রাউটারটি আপনারা খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। যে কোনো ইউজারকে ব্লক মারা, wifi পাসওয়ার্ড চেঞ্জ করা এবং router কনফিগার করা, সব কাজগুলাই কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টিপি লিঙ্কে আর্চার সি সিক্সটি ফোর এই রাউটারটি আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে মাত্র আঠাইশশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো যাদের আর্চার সি সিক্সটি ফোর লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন আমরা টিপি লিঙ্কের আরও চমৎকার একটি router আপনাদেরকে দেখাবো। এটা খুবই জনপ্রিয় একটি router টিপি লিঙ্কের। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি লিঙ্কের চার অ্যান্টিনা বিশিষ্ট, এটাও গিগাবিট একটি router. তো এটার মডেলটা প্রথমে দেখুন, এটা হচ্ছে Archer C six A C বারোশো dual band, এটাও কিন্তু ফুল গিগাবিট একটি router. ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা কিন্তু দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন এবং টিপি লিঙ্কের যেই টেথার অ্যাপ আছে, টেথার অ্যাপ দিয়ে রাউটারটি খুব সুন্দরভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং হচ্ছে ভিউয়ার্স, সব ধরনের ডিভাইসে কিন্তু আপনারা খুব ভালো পারফরমেন্স পাবেন। যারা হচ্ছে একটু বেশি সিসিটিভি ক্যামেরা ব্যবহার করেন, তো সিসিটিভি ক্যামেরা আপনারা অনলাইনে দেখতে চান, একটু স্পিড ভালো দরকার, তো তারা কিন্তু আর্চার সি সিক্স এই রাউটারটি ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার পারফরমেন্স পাবেন। পাশাপাশি আপনারা স্মার্ট টিভি অথবা স্মার্টফোনে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। আর যারা হচ্ছে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার ইউজ করেন তাদের জন্য কিন্তু এটা খুব চমৎকার একটা router. তো ভিউয়ার্স, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টিপি-লিঙ্কের আর্চার সি সিক্স রাউটারটি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এই রাউটারটির ক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। তো যাদের আর্চার সি সিক্স রাউটারটি লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে টিপি-লিঙ্কের আরও দুর্দান্ত একটা router দেখাবো। তো ভিউয়ার্স, এইটাও টিপি-লিঙ্কের চার অ্যান্টিনা বিশিষ্ট আরও চমৎকার একটি router. এতক্ষণ আমরা যে রাউটারগুলো দেখাচ্ছি সেগুলো ছিল এসি বারোশো, আর এটা হচ্ছে এসি উনিশশো। তো এইটা আরও স্ট্রং router ভিউয়ার্স, দেখুন চার অ্যান্টিনা বিশিষ্ট। তো এই রাউটারটিতেও আপনারা কিন্তু দুইটা wifi পাবেন, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ। এই রাউটারটির লেটেস্ট ফাইভ গিগাহার্টজে আপনারা কিন্তু তেরোশো এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন, আর টু পয়েন্ট ফোরে হচ্ছে ছয়শো এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন। তো সব ধরনের ডিভাইসে আপনারা কিন্তু খুব চমৎকার পারফরমেন্স পাবেন টিপি-লিঙ্কের আর্চার সি এইটটি router. তো ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, এই রাউটারটি আপনারা দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। তো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র তিন হাজার সাতশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এবং দেখুন ভিউয়ার্স, এমআরপি দেওয়া আছে সাতচল্লিশশো নব্বই টাকা। এই যে এমআরপি দেওয়া আছে সাতচল্লিশশো নব্বই, আমাদের শোরুমে বেস্ট প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার সাতশো টাকা। ভিউয়ার্স, এখন আমরা লাস্ট একটা আপনাদেরকে router দেখাবো, যেটা হচ্ছে wifi 6 router টিপি-লিঙ্কের। ভিউয়ার্স, এটা হচ্ছে বাজারে সবচেয়ে কম প্রাইসে tplink ব্র্যান্ডের wifi 6 router, চার অ্যান্টিনা বিশিষ্ট। এটা হচ্ছে এ এক্স ফিফটিন হান্ড্রেড, মানে পনেরোশো এমবিপিএস এর খুব চমৎকার একটি router. তো এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট পেয়ে যাবেন। এটাও কিন্তু ভিউয়ার্স ডুয়াল ব্যান্ডের একটি router, তবে এটা হচ্ছে wifi 6 টেকনোলজি router. তো এটা টু পয়েন্ট ফোরে আপনারা তিনশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্টজে কিন্তু বারোশো এক এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন। টিপি-লিঙ্কের টেথার অ্যাপ ব্যবহার করতে পারবেন রাউটারটিতে। সব ধরনের ডিভাইসে আপনারা খুব ভালো পারফরমেন্স পাবেন smart T V, smartphone, computer, laptop, C C T V ক্যামেরার ক্ষেত্রে। এবং ভিউয়ার্স, এই রাউটারটিও আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। তো ভিউয়ার্স, প্রাইসের ব্যাপারে যদি বলি, এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র তিন হাজার আটশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের wifi 6 router লাগবে অবশ্যই ভিউয়ার্স খুব দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আর স্টক একদম সীমিত। এখন ভিউয়ার্স আমরা wifi সিক্সের আরও একটা খুব বাজেট router দেখাবো। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে wifi সিক্সের একটা বাজেট router, যারা হচ্ছে ছয় সাত হাজার টাকার মধ্যে wifi 6 router কিনতে চান। তো দেখুন এটা কিন্তু এ এক্স থ্রি থাউজেন্ড, এর আগে একটা যেটা ছিল সেটা ছিল এ এক্স ফিফটিন হান্ড্রেড, এটা হচ্ছে এ এক্স থ্রি থাউজেন্ড। তো এটার মডেলটা হচ্ছে আর্চার এ এক্স ফিফটি থ্রি, চার অ্যান্টিনা বিশিষ্ট। এই যে দেখুন মডেলটা হচ্ছে আর্চার এ এক্স ফিফটি থ্রি, চার অ্যান্টিনা বিশিষ্ট। এই রাউটারটিও ভিউয়ার্স আপনারা দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। এটাও একটা ডুয়াল ব্যান্ডের router, এটা তো টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুইটা ব্যান্ড আছে। তো ভিউয়ার্স এই রাউটারটিরও পিছনে চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়েন পোর্ট আছে, প্রত্যেকটা গিগাবিট পোর্টের। এবং এই রাউটারটি আপনার টিপি-লিঙ্কের যে টেথার অ্যাপ আছে, টেথার অ্যাপ দিয়ে ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার এবং দুর্দান্ত একটা router, সব ধরনের ডিভাইসে খুব ভালো পারফরমেন্স পাবেন। তো ভিউয়ার্স এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা করে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।